Audio Jungle.
আপনারা দেখছেন Bankura T V breaking news. Bankura T V YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ বাঁকুড়া টিভি ইউটিউব চ্যানেলে আমি বাঁকুড়া টিভি ইউটিউব চ্যানেলের chief editor the tiger journalist দাদা উত্তম দে। বাঁকুড়া টিভি ইউটিউব চ্যানেলে যে বাঁকুড়া টিভি ইউটিউব চ্যানেল প্রতিবাদী মানুষের কণ্ঠস্বর, প্রতিবাদী আম জনতার কণ্ঠস্বর, সমাজের নিপীড়িত, নির্যাতিত, বঞ্চিত, লাঞ্ছিত, অবহেলিত, অপমানিত মানুষের কণ্ঠস্বর, সেই কণ্ঠস্বরই হলো বাঁকুড়া টিভির কণ্ঠস্বর। যে বাঁকুড়া টিভি চোখে চোখ রেখে কথা বলে, যে বাঁকুড়া টিভি কোন চোখ রাঙানিকে ভয় পায় না, যে বাঁকুড়া টিভি মেরুদণ্ড সোজা রেখে বুকের ছাতি ফুলিয়ে এই বর্তমান সরকারের এবং বর্তমান শাসক দলের দুর্নীতি খবর তুলে ধরে এবং মানুষের অসুবিধার খবর তুলে ধরে সরকারি আধিকারিকদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে সেই সমস্যা সমাধান করার চেষ্টা করে। যে বাঁকুড়া টিভি টাকার বিনিময়ে মেরুদণ্ড বিক্রি করে না, যে বাঁকুড়া টিভি অন্যান্য ইউটিউব চ্যানেল, টিভি চ্যানেল এবং প্রিন্ট মিডিয়ার মতো, অর্থাৎ মিনমিনে প্রিন্ট মিডিয়া, মিনমিনে ইউটিউব চ্যানেলদের মতো টাকার দালালি করে না, সেই বাঁকুড়া টিভিতে তুলে ধরছি পশ্চিমবাংলার একটি গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ। হাওড়ার মঙ্গলাহাটে ফের আগুন। এখনো পর্যন্ত ঘটনাস্থলে দমকলের মোট আটটি ইঞ্জিন এসে পৌঁছেছে। এই ঘটনায় ব্যবসায়ীদের মধ্যে তীব্র আতঙ্ক ছড়িয়েছে। এতদিন হাট কমপ্লেক্সের বিল্ডিংয়ের উপরতলা থেকে প্রথম আগুনের ধোঁয়া বের হতে দেখা যায়। এখানে প্রশ্ন উঠছে যে বারবার মঙ্গলাহাটেই কেন আগুন? তাহলে কি এই পুরসভার কোনো খামতি আছে এই মঙ্গলাহাটকে নিয়ে? কোনো পুরসভা এর উপর কোনো নজর রাখছে না? টাকার বিনিময়ে কি পুরসভা এই মঙ্গলাহাটের যে বিভিন্ন বিষয়, যে কারণে আগুন লাগবে না, সেই সমস্ত চেকিং থেকে শুরু করে সমস্ত বিক্রি নজরদারি এক একেবারেই তারা কমিয়ে দিয়েছে টাকার বিনিময়ে। ফিরহাদ হাকিম এই পুরো সভার যিনি মূল কর্তা আছেন, তিনি মুখে বড় বড় কথা বলেন, আর কিন্তু মূল বিষয় হলো এই মঙ্গলাহাটে তাহলে বারবার আগুন কেন, কেন এই আগুন? সেটাই এখন জনগণের কাছে একটা এবং এই মঙ্গলাহাটের ব্যবসায়ীদের কাছে একটা বড় প্রশ্ন চিহ্ন হয়ে দাঁড়িয়েছে। তাহলে এই পশ্চিমবাংলায় কি রাজত্ব চলছে? কলকাতা পুরসভা।